আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু সাইদ। প্রতিদিনের ন্যায় আজকেও আমি একটা বিষয় নিয়ে ভিডিও বানাবো, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো আসেন, কথা না বেরিয়ে আমি মূল কথায় চলে যাই। আমি আজকে ভিডিও কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ ভিডিও, যা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আবারও বলছি, সেটা হলো দলিল অথবা খারিজ। দলিল তো অবশ্য জানেন, যে বেচা কিনা, যে বেচে বা যে কিনে তাকে একটা দলিল দেয়। খারিজটা কি? খারিজটা অনেকে জানেন না, অনেকে জানেন না জমিতে খারিজ করতে হবে, খারিজের কতটুকু গুরুত্ব, খারিজ না করলে কি সমস্যা হতে পারে, এই বিষয় নিয়ে আমি কথা বলি। আগে বলি খারিজ মানে কি জানেন? খারিজ মানে যে লোকের কাছ থেকে আপনি জমি কিনছেন, ওই লোকের সরকারি রেকর্ডে ওই লোকের নাম পরিবর্তন করে আপনার নাম বসানোকে খারিজ বলে। ধরেন সরকারি রেকর্ডে আমার জমি আমার নামে, আমি বিক্রি করলাম অন্যজনের কাছে, এটা আমি দলিল করে দিলাম না, খারিজ করা আছে আমার নামে, খারিজ পরিবর্তন করতে হবে, মানে রেকর্ডে, সরকারি রেকর্ডে নাম পরিবর্তন করতে হবে। ধরেন আমি বিক্রি করে দিলাম আপনার কাছে, খারিজ হবে ঠিক আপনার নামে। আগে তো আমার জমি আমার নামে খারিজ ছিল, সরকারি রেকর্ডে আমার নামের জায়গায় আপনার নামে এখন খারিজ হবে। আপনার নাম পরিবর্তন করে আমার নাম পরিবর্তন করে আপনার নাম বসাই দেবো, এটাই খারিজ। বুঝতে পারছেন খারিজ কি? খারিজ মানে সরকারি রেকর্ডে আমার জমি আমার নামে আগে খতিয়ান আছে, এখন আপনি যেহেতু কিনে কিনেছেন বা আপনার কাছে আমি বিক্রি করেছি, আপনার নামে সরকারি খাতার রেকর্ড হবে নতুন করে, আপনার নাম উঠবে, এই সম্পদ আপনার মালিক, এটা হলো খতিয়ান। তো আসেন, খতিয়ান না করলে কি সমস্যা হতে পারে, আমি চারটে বিষয় নিয়ে আলোচনা করব, চারটে দিক বলবো, যে যে সমস্যা আপনি সম্মুখীন হতে পারেন, আপনি আমি সময় এই সমস্যাটি সম্মুখীন হতে পারি, ঠিক আছে? তো আসেন, এক নম্বর হলো আইনগত আইনগত বৈধতা হারানো, এক নম্বর সমস্যা, আইনগত জমির আইনগত বৈধতা হারানো। দুই নম্বর, হস্তান্তর বা কেনা বিচার ক্ষেত্রে। তিন নম্বর, ব্যাংকের ঋণের ক্ষেত্রে। চার নাম্বার, সরকারি ক্ষতিপূরণের ক্ষেত্রে। তো আসেন, জমির আইনে বৈধতা ক্ষেত্রে কি সমস্যা হতে পারে, এটা একটা ব্যাখ্যা করি। আমি চারটা পয়েন্ট বলছি, চারটা পয়েন্ট সংক্ষিপ্ত আমি ব্যাখ্যা করে দিচ্ছি, ঠিক আছে? জমির আইনগত জমির আইনে বাধ্যতা হলো আইন আইনগত বাধ্যতা হারানো মানে কি জানেন? ধরেন আপনি জমি চাষ করতে আসেন, জমি আপনার নামে দলিল রয়েছে, অথচ খতিয়ান আমার আগের খতিয়ান আমার নামে রয়েছে, আমি আপনার কাছে বিক্রি করলাম, অথচ আপনি খতিয়ান করেন নাই, জমি সরকারি রেকর্ডে আমার নামে আছে, তাহলে আমার যারা উত্তরসূরি হবে তারা কিন্তু চাইলে আমার জমি ফিরিয়ে আনতে পারবে। এতে আপনি প্রমাণ করা কঠিন হয়ে যাবে আপনার জন্য, যেহেতু আপনার সরকারি রেকর্ডে আপনার নামে এই জমি নাই।
বুঝতে পারছেন? এমনি সাফ কালা বা দলিল হয়েছে কিন্তু খতিয়ান আপনার নামে হয় নাই। খতিয়ান তো আমার আমার জমি আমার আগের নামে খতিয়ান আছে, আপনি সরকারের রেকর্ডে আপনার নাম পরিবর্তন করেন করেন নাই, আমার নামে রয়েছে। এটা হলো আইনের বৈধতা হারানো। অবশ্যই আইনে দেখবে কার নামে খতিয়ান আছে, বুঝছেন? এবার দুই নম্বর পয়েন্টে আসেন। দুই নম্বর পয়েন্ট হলো আপনার ঋণ, ঋণ থেকে বঞ্চিত। আপনি কোনো সরকারি ব্যাংক থেকে বা কৃষি ব্যাংক থেকে লোন আনতে হলে অবশ্যই বাড়ির দলিল জমা দিলে অবশ্যই খতিয়ান দিতে হবে। তিন নম্বর হলো বেচা কেনা বা হস্তান্তর। আপনি অবশ্যই বেচা কেনা করতে হলে, জমি বিক্রি করতে হলে আপনি দলিলও লাগবে, লগে খতিয়ানও লাগবে। চার নম্বর আসেন, চার নম্বর হলো সরকারি ক্ষতিপূরণ। ধরেন আপনার জমির উপর দিয়ে একটা সরকারি রোড যাবে, সরকারি এই জায়গা চাচ্ছে, এই জায়গার মূল্য আপনারা দিবে। যদি সরকারের রেকর্ডে খতিয়ানের নামে যদি আপনার নামে না থাকে, হলো পুরনো মালিকের নামে থাকে, অবশ্যই এর একশো পার্সেন্ট শিওর পুরনো মালিকের টাকা পাবে, আপনি পাবেন না। আর আপনি এর প্রমাণ করতে আপনার আপনার জন্য কঠিন হয়ে যাবে, যেহেতু সরকারের রেকর্ডে যার তো জমি কিনছে তার নামে খতিয়ান আছে, আপনার নামে খতিয়ান করে নতুন করে করেন নাই, বা আপনার নামে সরকারি খাতার রেকর্ড হয় নাই যেটা আপনার জমি। বুঝতে পারছেন? আমি তো পূর্বে বলছি খতিয়ান মানে কি, আপনারা বুঝতে পারছেন? খতিয়ান না করলে এই সমস্যাগুলো, এই চারটে সমস্যা গুরুত্বপূর্ণ সমস্যা আপনারা সম্মুখীন হবেন একশো পার্সেন্ট। তাই আমি বলি আপনারা দ্রুত খতিয়ান করে নেবেন। আর খতিয়ান করতে কি কি কাগজপত্র লাগে আমি বলি, আপনার এনআই কি এনআই এনআইডি কার্ড, মানে আপনার ন্যাশনাল কার্ড বা এনআইডি কার্ড, তারপরে আপনার লাগবে পাসপোর্ট সাইজের ছবি, তারপরে আপনি যে দলিল দলিল সাফকালা বা যে দলিলের মেন কপি। অবশ্যই আপনারা আরও ভালোভাবে জানার জন্য ভূমি অফিসের সঙ্গে যোগাযোগ করবেন। যারা এখনো খতিয়ান করেন নাই, জমি কিনে রাখছেন, খতিয়ান করেন না, দলিল করছেন, অতি তাড়াতাড়ি আপনারা খতিয়ান করে নেন, না তো ভবিষ্যতে এই চারটা সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আজকে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।